হাওড়া আন্দুলে এক ব্যবসায়ীর বাড়িতে চুরির কিনারা করল পুলিশ। গত বৃহস্পতিবার রাতে আন্দুলের ওই ব্যবসায়ীর বাড়িতে জানলা ভেঙে প্রায় 25 ভরি সোনার গয়না এবং 3 লক্ষ টাকা নগদ চুরি করে দুষ্কৃতীরা। শুক্রবার ওই ব্যবসায়ীর পরিবারের পক্ষ থেকে সাঁকরাইল থানায় অভিযোগ জানানো হয়। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে রবিবার তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার আদালতে পেশ করে 3 দিনের পুলিশ হেফাজতে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। এরপরেই দুষ্কৃতীদের দেওয়া তথ্য অনুযায়ী নির্দিষ্ট জায়গা থেকে প্রায় 2.5 লক্ষ টাকা নগদ এবং প্রায় 27 ভরি সোনার গহনা এবং প্রায় 100 গ্রাম রূপার জিনিসপত্র উদ্ধার হয়। মঙ্গলবার হাওড়া সিটি পুলিশের ডেপুটি কমিশনার সাউথ সুরেন্দর সিং এই প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে এই তথ্য পেশ করেন।
হ্যাঁ।
স্যার, কিভাবে রিকভার হলো, কিভাবে এই কাজটা আপনারা ত্বরান্বিত করলেন স্যার?
দেখুন, 18 তারিখে ঘটনা ঘটিত হয়েছিল, তো 19 তারিখে কেস হয়েছে। যখন রাত্রি হয়ে গেছে, তো কমপ্লেন্ট আমরা পেয়েছি 19 তারিখে। তো 19 তারিখে কেস দর্জ করা হয়েছে। ঘটনা হয়েছে আপনার আন্দুল বাজার চৌধুরীপাড়া সাঁকরাইলতে। তো অ্যাজ পার কমপ্লেন্ট যা মতলব বাড়িতে চুরি হয়েছিল, যে দোকানদার আছেন, যে কমপ্লেনেন্ট আছেন, ওনার বাড়িতে চুরি হয়েছিল। তো যে জানলা ভেঙে উনি জানালেন, জানলা ভেঙে আলমারি থেকে জিনিসপত্র, মাল और ये অর্নামেন্টস, জুয়েলারি वगैरह जो है, টাকা চুরি হয়েছে। উনি আনুমানিক আমাকে বলেছিলেন কি মোটামুটি ধরুন 3 লাখ টাকা ছিল और 20-25 ভরি के आसपास আপনার ये সোনার গহনা और साथ में चांदी का कुछ यूटेंसिल। তারপরে আমরা তদন্তে আমার নেমেছি, আইসি সাঁকরাইল और পুরা সাঁকরাইল টিম और আইও हमाরা আছেন এএসআই সৈয়দ ওয়াসিম বারি, উনি তদন্ত করেছেন। তদন্তে আমরা এলাকার যে সিসিটিভি আছে সেটা আমরা পারসু করলাম কি আছে। তো পেরিউজ করার পরে তারপরে আমরা সোর্স লাগিয়েছি, ওখানে চিহ্নিত করা হয়েছে কিছু যা সাসপেক্ট ছিল ওনাকে আমরা তারপরে যা আমার টেকনিক্যাল ইন্টারসেপশন, টেকনিক্যাল ইনপুট যা হয় সিডিআর ইউডিআর, সেটা আমরা স্টাডি করে আমরা দেখেছি যারা সাসপেক্ট ছিল। তারপরে আমরা এনাকে হিট করে এনাকে আমরা ধরেছি। আর ধরার পরে এনাকে আমরা 21 তারিখে অ্যারেস্ট করেছি। তারপরে নেক্সট ডে কোর্টে প্রডিউস করা হয়েছিল। Court allowed 3 days PC. PC যখন আমরা প্রাপ্ত করেছি, তখন ওর জিজ্ঞাসাবাদ হওয়ার পরে যে চারজন যে অ্যাকিউজ ছিল, ওরা কনফেস করলো কি ওরা এই পুরো ঘটনাতে যুক্ত ছিল। চারজন যারা অ্যাকিউজড আছেন, ওনার নাম আছে সুজয় মল্লিক এলিয়াস ভোলা, সঞ্জয় মল্লিক এলিয়াস বাটুল, সুরজিৎ বাগ এলিয়াস কালু और পূর্ণিমা সিং। এর মধ্যে और লোক जो है ওরাও যুক্ত আছে। তো আমার তদন্ত এগোচ্ছে। আর কালকে on the basis of the confession और जो কনফেশন স্টেটমেন্ট যা ওরা দিয়েছে, তখন ওখান থেকে আমরা এই যা এলাকা উনি বলেছিলেন, ওখান থেকে আমরা এই যে জিনিসপত্র আছে, যা জুয়েলারি আছে और जो সিলভার আর্টিকেলস আছে और ক্যাশ আমরা উদ্ধার করতে পেরেছি। অ্যান্ড এটা আছে। ওর যা টোটাল রিকভারি হয়েছে, ওটা হয়েছে 26 ভরি 70 গ্রাম সোনা, তকরিবন 100 গ্রাম চাঁদি और 2,54,000 টাকা উদ্ধার করা হয়েছে।
স্যার, যারা কোম্পানির আনুমানিক তা স্যার, কত, মানে কত সোনা উদ্ধার হলো এবং কত টাকা ক্যাশ?
হ্যাঁ জি। বললাম তো, 26.7 ভরি সোনা, মতলব টোটাল, और 2,54,000 টাকা।
স্যার, আর যারা ধরুন অপরাধী, তারা তো এলাকা
যেমন পূর্ণিমা সিং আছেন, ইনি ওই বাড়িতে কাজ করতেন। তো ইনি मतलब জানা ছিল কি কিভাবে मतलब मालिक किस तरह से रहते हैं, क्या मतलब कहाँ पे জিনিসপত্র रखा होता है। তো একটু জানাশোনা লোক ছিল, চেনা লোক ছিল। তো ওখান থেকে ইনপুট পেয়ে যখন এরা সুযোগ পেল, 18 তারিখ তকরিবন রাত্রি 8 से 10 बजे के बीচ में এই ঘটনা ঘটিত করা হয়েছে।
স্যার, পুলিশ তো সবসময় সমাজের জন্য কাজ করে।
হ্যাঁ।
পুলিশ চেষ্টা করে যে যখন কোনো অপরাধ
হ্যাঁ জি। ডেফিনেটলি দেখুন, মতলব সিসিটিভি ওরা লাগানো আছে এলাকাতে, এটা আমরা পারসু করে মতলব সব ইনশিওর করি। সঙ্গে সঙ্গে আমরা এটাও ইনশিওর করি কি সিসিটিভি চালু আছে। প্লাস এলাকাতে যা সোর্স আছে, ওই সব কাজে লাগিয়েই তো আমরা এত তাড়াতাড়ি এই যে কেস আছে এটা ক্র্যাক করতে পেরেছি। তো ডেফিনেটলি মতলব আমরা তো এই और ইমপ্রুভমেন্ট করতেই থাকবো। যেখানে মতলব जो अगर कोई গ্রে এরিয়া যদি থাকবে, ডেফিনেটলি আমরা ওখানে সিসিটিভি ফুটেজ আমরা ইনশিওর করবো। আর আমার যে সোর্স যা আছে, যে নেটওয়ার্ক আছে, যত আমরা ইমপ্রুভ করতে পারবো, আমরা চেষ্টা করেই যাই।
স্যার, যাদের এই জিনিসগুলো চুরি গেল, তারা কিভাবে স্যার?
এটা অ্যাজ পার जो কোর্ট প্রসিজার হবে। হ্যাঁ, এখানে তো এটা কেস প্রপার্টি আছে, হ্যাঁ, ওনাকে তো অ্যাপ্লাই করতে হবে, যা পরে এটা সবটাই আছে। এটা কমপ্লিট যা উনি বলেছিলেন কি আনুমানিক 25 ভরি, তো এখানে 26.7 ভরি আছে সোনা। বাকি টাকা जो আনুমানিক 3 লাখ था, ওটা 2,54,000 টাকা আছে সোনা তকরিবন। मतलब এজ Age Sujoy Malik 31 years, Sujoy Malik alias Bhola, Sanjay Malik alias Batul 20 বছর, मतलब 20 বছর, সুরজিৎ বাগ এলিয়াস কালু 23 বছর और পূর্ণিমা সিং 28 বছর।
এজ এবং
और এরা সারা ওই আন্দুল চৌধুরী পাড়াতেই থাকে, ওখানকার বাসিন্দা আছে। এটা তদন্তে যদি কিছু পাওয়া যাবে, সেইভাবে আমরা করব। ঠিক আছে?
Thank you sir.
কারো কিছু বলার আছে? জিজ্ঞেস করুন।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে। তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ।
বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই-রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।